এবার ভারতের লোকসভা নির্বাচনে একাধিক তারকা প্রার্থী লড়াই করেছেন। চার জুন নির্ধারিত হয়ে গেল আগামী পাঁচ বছরের জন্য ভারতের ভবিষ্যৎ। এদিন সকাল থেকেই ছিল টানটান উত্তেজনা, আগ্রহ ছিল সিনে তারকাদের ঘিরে। এবার ভারতের লোকসভা নির্বাচনে একাধিক তারকা প্রার্থী লড়াই করেছেন। দেখে নেওয়া যাক তাদের কার কী অবস্থা। বরাবরের মতোই এবারের লোকসভা নির্বাচনেও ঘাটাল আসন থেকে তৃণমূলের টিকিট পেয়ে বিজয়ী হয়েছেন দেব। তার বিপরীতে এই আসনে বিজেপি প্রার্থী হয়েছিলেন অভিনেতা হিরণ। এক লাখ একুশ হাজার ভোট বেশি পেয়ে তাকে হারিয়ে জয়লাভ করেছেন দেব। প্রথমবার তৃণমূলের টিকিট পেয়ে যাদবপুর আসন থেকে লোকসভা নির্বাচনে অংশ নেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেত্রী সাইনি ঘোষ। আর প্রথমবারেই বাজিমাত করেছেন তিনি। বিজয়ের হাসি হেসেছেন এই অভিনেত্রীও। এ আসনে পরাজিত হয়েছেন বিজেপি প্রার্থী অনির্বাণ গাঙ্গুলি। ভারতের লোকসভা নির্বাচনে প্রথমবার তৃণমূল প্রার্থী হন ভারতীয় বাংলা সিনেমার অভিনেত্রী রচনা ব্যানার্জি। হুগলি আসন থেকে পাঁচ লাখ সত্তর হাজার নশো ছিয়াত্তর ভোট পেয়ে বিজয়ের হাসি হাসলেন তিনি। অন্যদিকে একান্ন হাজার ছশো চুয়ান্ন ভোটের ব্যবধানে অভিনেত্রীর কাছে হেরে গেছেন আরেক অভিনেত্রী বিজেপির লকেট। প্রথমবার ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে এবারের নির্বাচনে লড়েন কঙ্গনা রানাওয়াত। হিমাচল প্রদেশের মান্ডি আসনে প্রাথমিক ফলাফলে পাঁচ লাখ সাঁইত্রিশ হাজার বাইশটি ভোট পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। তার প্রতিদ্বন্দ্বী কংগ্রেসের প্রার্থী বিক্রমাদিত্য সিং পেয়েছেন চার লাখ বাষট্টি হাজার দুশো সাতষট্টি ভোট। চুয়াত্তর হাজার ভোট বেশি পেয়ে জয়লাভ করেছেন কঙ্গনা। লোকসভা নির্বাচনে আসানসোল আসনে ছয় লাখ পাঁচ হাজার ছশো পঁয়তাল্লিশটি ভোট পেয়ে জয়লাভ করেছেন তৃণমূল প্রার্থী বলিউড অভিনেতা শত্রুঘ্ন সিনহা। তেষট্টি হাজার ভোট বেশি পেয়ে বিজয়ী হয়েছেন তিনি। এদিকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী হয়ে এবারের নির্বাচনে লড়েছেন অভিনেতা রবি কিষান। উত্তরপ্রদেশের গোরখপুর থেকে পাঁচ লাখ পঁচাশি হাজার আটশো চৌত্রিশ ভোট পেয়ে প্রাথমিক ফলাফলে বিজয়ী হন তিনি। তার প্রতিদ্বন্দ্বী সমাজবাদী পার্টির প্রার্থী কাজল নিষাদ পেয়েছেন চার লাখ বিরাশি হাজার তিনশো আট vote. Tanjina Islam, J P news.